ওই যে ক্যামেরা অন চলতেছে। ওকে। সুপ্রিয় দর্শক, আমি আমার সন্তানের সাথে খেলছিলাম, এরই ফাঁকে একটি কথা মনে পড়ে গেল, তাই আপনাদের সামনে এসে দাঁড়ালাম। কথাটি হচ্ছে, আমরা সবাই টাকার পেছনে ছুটে বেড়াই, কিন্তু একটিবার ভাবুন তো, যখন আপনার 2-3 বছরের শিশুটি অসুস্থ হয়ে পড়ে, তখন যখন আপনি তাকে তেতো ওষুধ খাওয়ান, তখন সে এটি কেন খেয়ে ফেলে? এই ভেবে কি যে আমার বাবা এটা অনেক দাম দিয়ে কিনেছে? নিশ্চয় নয়। সে খেয়ে ফেলে এটি ভেবে যে আমার এই অসুস্থ সময় আমার বাবা আমাকে কিছুই হতে দিবে না। এই যে তার ভিতর যে অনুভূতি, এটি কিন্তু তৈরি হয়েছে পারিবারিক সম্পর্কের কারণে, সন্তানকে কোয়ালিটি টাইম দেওয়ার কারণে। তাই আসুন, আপনার সন্তানকে কোয়ালিটি সময় দেন, আর না হলে আমাদেরকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে এবং বাংলাদেশ আমেরিকা বা অন্যান্য দেশের মতো একক পরিবারের দিকে এগিয়ে যাবে। আমাদের যে সুন্দর সংস্কৃতি আছে, যে আমরা যৌথ পরিবারে থাকি, আমরা সবাই মিলেমিশে থাকি, এটি কিন্তু সম্ভব কখন জানেন? যখন আপনি আপনার সন্তানকে অবশ্যই কোয়ালিটি সময় দিবেন। তো আশা করব আপনি আপনার সন্তানকে কোয়ালিটি সময় দিবেন। ইতিহাস থেকে আমরা একটা বিষয় আপনাকে বলতে চাই। আপনি জানেন রাবণের যুদ্ধে কেন রামের জয় হয়েছিল? কারণ তার সাথে তার ভাই লক্ষ্মণ ছিল। আর রাবণের পরাজিত হয়েছিল কারণ তার সাথে তার ভাই বিভীষণ ছিল না। আসুন, পরিবারকে সময় দিই এবং সুন্দর সমাজ গঠন করি। Bye bye.